সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার, আর এগুলো কালেকশন করেছেন আমাদের আতাউর ভাইকে দেখছি আমরা সামনে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আছি।
কয়টা গরু আতাউর ভাই আজকে?
নয়টা নয়টা।
9টা।
হুম।
আচ্ছা, সব মোটা তাজার জন্য উপযোগী?
মোটা দাদা উপযোগী, কেউ মোটা দাদা করতে পারে, কেউ অল্প এই যে কদিন কুরবানি আছে না, যে অল্প এইতে ফাটে যাবে, কারণ মাংস ধরা আছে, খালি ফাটে যাবে, ফেটে যাবে।
হ্যাঁ, অল্পতে ফাটে যাবে। আবার বাচ্চা নেওয়া যাবে এগুলোতে, মানে জাত উন্নয়নও করা যাবে।
তো বাচ্চা প্রতিটা বাচ্চা নেওয়া যাবে, করা যাবে।
আচ্ছা, তো চলেন দেখি আমরা একটা করে। এটা 1 নাম্বার, 6 দাঁত।
এক নম্বর 6 দাঁত বস ভাই,
এটা তাহলে 1 নাম্বার।
এক নম্বর এটা 6 দাঁত, 6 দাঁত।
বয়স কয় দাঁত বললেন?
শিং দেখেন, মাথা দেখেন, চাম দেখেন, সব কিছু দেখবেন।
6 দাঁত বয়সের।
এই চামচুড়া দেখেন, এই দেখেন চামচুড়া ঢিলে আছে, বডিটাও ডবল বডি সব।
শিং মাথা সব ঠিকঠাক আছে, চামচুচা ঢিলা আছে। 1 নাম্বার এটা দেশি জাতের, দেশি জাতের, সব সুস্থ সবল, সুস্থ অবশ্যই, নিখুঁত মানের, 6 দাঁত বয়সের।
এক নম্বর এটা দেশি, সুস্থ তো অবশ্যই, নিখুঁত মাল।
আচ্ছা, সরাই দেন। এটা 2, এটা সম্বন্ধে বলেন।
এটা 6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে ভাই, কেবল জোয়ান হচ্ছে।
6 দাঁত থেকে কেবল জোয়ান হচ্ছে।
হ্যাঁ
সিরিয়ালে 2 নাম্বার, দেশি জাতের।
দেশি। এই দেখেন চাম দেখেন, শিং দেখেন, মাথা দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
কুরবানিতে এখন এইগুলা দেখবে, রং শিং কালার মা এইগুলা দেখবে।
এগুলো দেখবে।
হ্যাঁ
2 নাম্বার এটা দেশি জাতের, নিখুঁত মানের, নিখুঁত মানের, সিরিয়ালের 2।
নিখুঁত মাল।
আচ্ছা, 3 নাম্বারটা
এটা 6 দাঁত ভাই, 6 দাঁত বছর আগে।
এটা 6 দাঁত। ওইদিকে সরাই দেন, ওপাশে সরাই দেন।
এই দেখেন
3 নাম্বার, 6 দাঁত বয়স।
চাম দেখেন, এই দেখেন চাম দেখবে, শিং দেখবে, বডি দেখবে, কয়টা নিকাল খাটতে ধরে রাখা লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3 নাম্বার, 6 দাঁত, রানিং 6 দাঁত।
রানিং 6 দাঁত,
3 নাম্বার এটা দেশি জাতের, 6 দাঁত বয়সের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত মাল, কোনো সমস্যা নেই, দেখে নেবে,
আসবে নিজে দেখে শুনে নিয়ে যাবে না।
দেখে শুনে নিয়ে যাবে, নিয়ে যাবে।
3 এটা, 4 এটা, এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত বয়স। এই তোলা তোলা সব কিছু দেখে নেবে, গরু মাংস লাগাই আছে।
হ্যাঁ, সিরিয়ালের 4 নাম্বার, 6 দাঁত বয়সের, দেশি জাতের,
দেখেন 6 দাঁত বয়স। দেখেন
দেশি জাতের সিরিয়ালের 4, মোটামুটি ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে। 4 দেখলাম। আচ্ছা, 5 এটা, 5 নাম্বারটা
এটা দেখেন 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
গরু লম্বা দেখেন, দাঁড়িয়ে দেখেন, খালি খাওয়ালে অল্পতেই হয়ে যাবে এগুলো।
হ্যাঁ, খাওয়ালে অল্পতে তৈরি হবে।
তৈরি তৈরি করে আছে 4 দাঁত থেকে 6 দাঁত।
সিরিয়ালের এটা 6 দাঁত। 5 নাম্বার, দেশি জাতের,
দেশি
দেশি জাতের, নিখুঁত মানের।
নিখুঁত মানে গরু লম্বা দেখেন, দাড়ি দেখেন, চাম দেখেন, খালি এখন নিকাবে আর খাওয়াবে, রেডি করবে, খালি রেডি।
হ্যাঁ, আচ্ছা, 5, এটা 6,
6
ছয়টা সম্বন্ধে বলেন।
এটা 4 দাঁত থেকে ভাই 6 দাঁত হচ্ছে খালি।
6 দাঁত হচ্ছে। সিরিয়ালের 6 নাম্বার, 6 দাঁত বয়স, দেশি জাতের।
6 নম্বর দেশি। এই দেখেন গরু দেখেন, কোথায় যে পশম উঠে চকচক অবস্থা,
আচ্ছা, সিরিয়ালের 6, এটা মোটামুটি সুস্থ সবল আছে।
সুস্থ তো অবশ্যই।
আচ্ছা, এটা 7,
7, এটা 6 দাঁত, রানিং 6 দাঁত পাবো।
এটার বয়স রানিং 6 দাঁত। সিরিয়ালের 7 নাম্বার, দেশাল জাতের।
দেশাল
সরা দেন, সরা দেন ওদিকে। সিরিয়ালের 7 নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের, মোটামুটি সব ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে।
সব ঠিক।
বয়স বললেন 6 দাঁত বয়স।
6 দাঁত,
আচ্ছা, এটা হচ্ছে 6 দাঁত বয়সের। 7, তারপর সেটা 8,
এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে ভাই এটা।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ, গরুর মধ্যে এটাই একটু লাগে, কিন্তু গরু ভালো, হাত থেকে আসলো তো।
হ্যাঁ, গরুর মধ্যে এটা একটু শুকনো টাইপের।
হ্যাঁ, গরু ভালো,
সিরিয়ালের 8 নাম্বার এটা। আর এটা একটা দেশি,
দেশি।
বয়স
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে ভাই এটা।
6 দাঁত হচ্ছে। আচ্ছা, আর এটা সর্বশেষ 9 নাম্বার।
এটা 6 দাঁত, রানিং 6 দাঁত, রানিং 6 দাঁত পাবে।
সবই 6 দাঁত নাকি?
আজকে 6 দাঁত বেশি, জুয়ান একটা গেলে।
হ্যাঁ, সিরিয়ালের সর্বশেষ 9 নাম্বার হচ্ছে এটা।
গরু দেখেন ডবল বডি, সব আড়াটা সব কিছু দেখেন, দেশাল, সব দেশাল, সুস্থ তো অবশ্যই।
এটা একটা দেশাল, সব সুস্থ সবল, সব সুস্থ সবল। সিরিয়ালের সর্বশেষ 9 নাম্বার হচ্ছে এটা। এটা একটা দেশাল জাতের। আর এটা হচ্ছে 8 নাম্বার, 8 নাম্বার। এটা 7 নাম্বার, 7। এটা 6। আচ্ছা, এটা সরাই দেন। এটা 5, এটা 4, এটা 3, এটা 2।
এটা কেবল জোয়ান
হ্যাঁ, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল গরু হচ্ছে 9টা।
এটা।
9টার মধ্যে আমরা ম্যাক্সিমামে দেখলাম 6 দাঁতের আর একটা জোয়ান।
জোয়ান
আচ্ছা, এখন বাজারের অবস্থা কি বলেন তো এই ধরনের গরুগুলোর?
বাজার এই দামে গরুগুলো এখন সামনে তো কুরবানি চলে আসছে, গৃহস্থ ধান বিক্রি করতেছে, কুরবানি তার গৃহস্থ যে গরু নিচ্ছে, যদি এই দামে কয়টা পয়সা পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, গরু পাওয়া যায়। আচ্ছা, মানে ধান বিক্রি করে গরু সবাই নিচ্ছে।
তো গরু নিচ্ছে, ধান তো রাখে শুকায় দেয়, আকাশে ওয়েদার খারাপ, হ্যাঁ চাহিদা বেড়ে গেছে, রেট বাড়ে, রেট তো অবশ্যই বাড়ছে, বৃদ্ধির দিকে।
হ্যাঁ, মানে চাহিদা বাড়ে গেছে, চাহিদা বাড়লে তো রেট বাড়ে, রেট বৃদ্ধির দিকেই। আচ্ছা, এখন এই যে গরুগুলো রাখছেন এগুলো কত করে রেট রেখেছেন পার পিস?
আমি তো যে রেটে কিনছি বিভিন্ন রেটে কিনে আসে, তারপর আমি একটা দেবো 42,700, 700।
42,700।
আচ্ছা, আমাদের এক্সাক্ট বলেন তো, যদিও এক্সাক্ট বলা যাবে না, মানে গোস্ত কতটুকু করে হবে, মানে যাতে আইডিয়ার সাথে যাতে মিলে যায়।
হ্যাঁ, বস্তা 75 হইতে 80, 75 মাইন নাই।
75 হতে আসি, 75 কেজির মাইন নাই, মানে রানিং রানিং।
মাইন নাই, Running running.
আচ্ছা, তো কেউ যদি কুরবানি টার্গেট করতে চায়, এগুলো তো আর 20 দিনের মধ্যে কতটুকু ধরানো যাবে আর?
হ্যাঁ ভাই, এখন এখানে নিগাবে 20 দিন, 20-25 দিন যায় আছে।
হ্যাঁ,
হ্যাঁ, নিগাবে আর খাওয়াবে, কোনো কিছু না, গোসল করাবে।
কয় কেজির মতো এক্সট্রা ধরানো যেতে পারে?
এখন এটা ওনার পরিচর্যার উপর, পরিচর্যা সেটার উপর নির্ভর করবে।
উনি যে পরিচর্যা করবে সেটার উপর ডিপেন্ড করে। আচ্ছা, তাছাড়া কেউ চাইলে এগুলো জাত উন্নয়নও করতে পারে প্রত্যেকটাই।
করতে পারে, প্রতিটা জাত উন্নয়ন করতে পারে, প্রতিটা বাচ্চা নিতে পারে।
আচ্ছা, রেট বললেন 42,700।
42,700, 700
আচ্ছা, বাকি আলাপ আলোচনা সব হবে ফোনে।
ফোনে 0171 663 5424।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন। 0171 663 5424। আচ্ছা, তাহলে টোটাল গরু হচ্ছে 9 পিস।
9 পিস,
9 পিসের মধ্যে আমরা দেখছি একটা বললেন জোয়ান, বাকিগুলো 6 দাঁতের।
6 দাঁতে, 4 দাঁতে, 6 দাঁতে
আচ্ছা, এগুলো গোস্তের আইডিয়া দিলেন 75 করে কেজি হতে পারে।
হতে পারে। কিন্তু গরুর মাংস লাগাতে
আচ্ছা, বাকিটা চোখের আইডিয়া, এখান থেকে একটু হালকা পাতলা এদিক সেদিক হবে।
হবে।
আর রেট কত বললেন?
রেট বললাম বা 42,700, 700 পার পিস।
42,700 প্রতি পিস। আচ্ছা, বাকি আলাপ আলোচনা যে নাম্বারটা দিলেন সে নাম্বারে।
আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে যেখান থেকে যে ধরনের করবেন নিজে দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফেজ।